রেসের মাঠ, রেসের মাঠে ঢুকছি। এটা আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা, এখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়।
কত নম্বর ঘোড়া যাচ্ছে না যাচ্ছে।
বাহ, এই সব বসার সিট, তাই তো? এগুলো সব রেসের মাঠে,
আর এখান থেকে ঘোরা হয়। যেদিনকে রেস হবে আমি বলবো চলে আসবে, দেখতে পাবেন।
সব রেসের মাঠ,
ইন্ডিয়া যত রথী মহারথী সব এখানে, সব থেকে যারা পয়সা লাগে।
সব এখানেই হাজির হয়। এখান থেকে খেলা শুরু হয়। ঘোড়া দৌড় প্রতিযোগিতার মাঠ, বিশাল বড় মাঠ, অনেক বড় এরিয়া। ওদিকে ভিক্টোরিয়াটাও দেখা যাচ্ছে, ভিক্টোরিয়া, এদিকে হুগলি সেতু সব দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গা। এই প্রথম ঢুকলাম আমরা, পারমিশন পেয়েছি। পুরো ঘোড়া দৌড় স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখছি, কি সুন্দর জায়গা, অপূর্ব। ফরেস্ট, জ্যাকপট সমস্ত কিছু এখানে আছে। যত পয়সাওয়ালা লোক আছে সব এখানে এসে বাজি ধরে, সব এইসব জায়গাগুলো এসে বসে থাকে।
মানে একটা ঘোড়া পা তুলবে সেটাও তুমি দেখতে পারবে ওখানে, যে কোন ঘোড়া পা তুলেছে, দিয়ে লাইনে দিয়েছে। কারণ এখানে তো হাজারে কোনো কথা না, কোটিতে খেলা হয়।
তাই
হ্যাঁ, এবার এই ঘরের মধ্যে হয় কোটিতে, আর হাজার ফাজার হয় ওই পাশে, ওই যে একদম হাজার মানে ওটা কি, ও টিকিটের মতন, ওটা বোনাস ধরে না।
কেমন কি বাজি ধরে বাপিদা পুরো ব্যাপারটা আমাদের সংক্ষেপে বুঝিয়ে বলছে, যেহেতু আমরা নতুন তো।
হ্যাঁ, না ওইসব বলতে না ভাই, এই আমার এটা দিও না, আমার এখানে দিও না। চলো। যেদিন।